Good morning everyone, indoor আউটডোরের একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। দার্জিলিং থেকে প্রায় 4 ঘন্টার মতন ট্রাভেল করে আমরা কাল রাতে ফিরেছিলাম ঝেঁপিতে। তো বলেছিলাম যে ঝেঁপির একটা তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। ঝেঁপিতে কি করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব না। তোমাদের সাথে আজকে ঝেঁপির ফার্ম হাউসের যেই জায়গাটায় আমরা রয়েছি সেই জায়গাটার ভিডিও শেয়ার করব। এই দেখো, ঢুকতেই তোমাদের কিন্তু গেটটা দেখালাম, আর তারপর গাড়ি রাখার বন্দোবস্ত রয়েছে, আর চারদিকে শুধু চোখে পড়বে কোয়াশ ক্ষেত। আসতে গিয়েও ওই রাত্রিবেলা আমরা ট্রাক বোঝাই বোঝাই গাড়ি দেখেছি শুধু কোয়াশ যেতে। আর এই দেখো, মানে গেট দিয়ে ঢুকতে বলো, ওখানে মেন চাষাবাদটাই হলো কোয়াশের চাষ। গাছে এদিক ওদিকে মানে কোয়াশ গাছ হয়ে মানে ঝুলছে কোয়াশ বড় বড়। আর এবার আমি প্রবেশ করছি ঝেঁপির একদম ফার্ম হাউসের রাস্তাটা দিয়ে। একদম পাহাড় কেটে দেখো বাধাই করা রাস্তা, চারদিকটা শুধু পাহাড়, চারদিকে পাহাড়ের মাঝখানে হলো হোমস্টেটা, মানে যেই ফার্ম হাউসটায় আমরা রয়েছি। অসাধারণ সুন্দর চারদিকটা, বিভিন্ন রকম ফুলের গাছ, বাহারি লতা পাতা গাছ দিয়ে সাজানো। দেখো ক্যাকটাস, স্পাইডার প্ল্যান্ট। আর এই দেখো ঢোকার মুহূর্তেই পড়বে একটা ছোট্ট বৈঠকখানা ঘরের মতন করা রয়েছে, যেখানে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে আসলে বা পরিবার নিয়ে আসলে অনায়াসেই তোমরা বিকেলে বা সকালের দিকটা যারা ফার্ম হাউসটা ঘুরে দেখতে চাও, হাঁপিয়ে পড়লে কিন্তু ওখানে বসে আড্ডা কিন্তু জমে যাবে। আর ঢুকতেই দেখো ছোট ছোট কটেজের মতো রুম রয়েছে, এগুলো চোখে পড়বে তোমাদের। এই কটেজগুলো কিন্তু ছোট পরিবার নিয়ে আসলে, যারা ধরো তিনজন চারজন, চারজনের জন্য এই কটেজ রুমগুলো নেয়ার জন্য। আমরা যেহেতু সবাই একসাথে রয়েছি, তিনটে পরিবার, তাই আমরা এই কটেজগুলো নেইনি, কারণ আমরা একসাথে থাকবো বলে তাই আমরা যে বড় জায়গাটা সেটা নিয়েছি এই কটেজগুলো। আর যেহেতু এই দুটো দিন আমরাই শুধু থাকবো বলে এই ফার্ম স্টেটাতে, তাই আর কোনো বুকিং ছিল না সেদিন। দেখো রাস্তার চারধারটা খুব সুন্দর কাচের বোতল দিয়ে পুরো বাধাই করা রয়েছে, দেখতেই পাচ্ছ রাস্তার চারদিকটা অসাধারণ সুন্দর, কোলাহল নেই কোনো রকম, শান্ত পরিবেশ। যারা শহর অঞ্চলে থেকে চাকরি বাকরি করে, আর ওই দেখো বিজয়দা তার ছেলের সাথে হোটেলের লনে ভীষণ রকম খেলাধুলায় মত্ত হয়ে উঠেছে। শুধু মানে বাচ্চারা ভীষণ এনজয় করেছে এই লনের মধ্যে, জানো না। এই হলো বড় বিল্ডিংটা, যেটার ওপরের রুম দুটোতে আমরা রয়েছি, আর নিচে রয়েছে আরও একটি পরিবার। এই যে এইবার আমরা চলে যাচ্ছি দেখো ক্যাম্প ফায়ারের জায়গা। প্রতিটা জায়গা কিন্তু আলাদা রয়েছে। ক্যাম্প ফায়ার যদি তোমরা রাত্রেবেলা ওই রকম নদীর পাড়ে করতে চাও, সেটারও সুবন্দোবস্ত রয়েছে। আবার যেই লনে দেখলে বাচ্চারা খেলা করছে, সেই লনের মধ্যেও কিন্তু ক্যাম্প ফায়ার করতে পারবে। কারণ রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা বাড়ে, বাচ্চা টাচ্চা নিয়ে আসলে খুব প্রবলেম হয় ওরকম খোলা আকাশে ক্যাম্প ফায়ার করলে।
এবার চলে যাব রিভার সাইডে। রিভার সাইডটা কিন্তু অপূর্ব সুন্দর। কাল রাতে যখন এসেছিলাম প্রায় তো রাত মোটামুটি তখন 10টা মতন বেজে গিয়েছিল, তাই শুধু কানে আসছিল মানে নদীর যে একটা জলের শব্দ কুলকুল করে বয়ে যাচ্ছে। আর দেখার ইচ্ছেটা সারা রাত ধরে ছিল যে কখন মনে হচ্ছিল সকাল হবে আর চোখটা খুলেই চলে যাব দৌড়ে নদী পাড়ে। এই দেখো হোমস্টে, হোমস্টে ঠিক একদম গা ঘেঁষে বয়ে চলেছে খরস্রোতা নদী। নদী বয়ে চলেছে তার নিজের আপন ছন্দে, মানে অসাধারণ, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা না আসলে না একদম ভীষণ রকম মিস করবে। চাকরি বাকরি নিয়ে যারা সারাক্ষণ খুব বিজি লাইফ কাটাও, শহর অঞ্চলে থাকো, তাদের মনে হয় যে 3-4টে দিন আমরা একটু রিল্যাক্স করব, সব রকম মানে টেনশন ফ্রি থাকবো, পরিবার বন্ধুবান্ধব নিয়ে চলে আসো। জাস্ট দেখো ক্যাম্প ফায়ারের জন্য কাঠ কেটে রাখা রয়েছে। আর এই যে পথসঙ্গী হিসাবে কিন্তু এই ম্যাক্স, ওর নাম আমরা ম্যাক্স দিয়েছিলাম। আর এই দেখো নদী পাড়ে বসে সুখ দুঃখের আলাপ ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবে, মানে আমি কথা দিচ্ছি। আর ওখানে দেখো দোলনা দেখতে পাচ্ছ, দোলনারও বন্দোবস্ত রয়েছে, চাইলে দোলনায় বসে গাছতলায় মানে শুয়ে শুয়ে দোলও খেতে পারবে। এই দেখো একদম নদীর পাড়ে একদম পোক্ত রডের, মানে একদম রড আয়রনের চেয়ার করা রয়েছে, কোনো রকম কোনো পড়ে যাওয়ার কোনো রকম কোনো পলকা জিনিস দিয়ে তৈরি নয়। আর ওই দেখো অর্ণব এসে শুয়ে পড়েছে গাছের তলায়, ও দোলনায় দোল খাচ্ছে। আর তোমাদেরকে বলি, মানে এই হোমস্টেটাতে কিন্তু খাওয়া দাওয়া ভীষণ ভালো, ব্যবহার সব থেকে বড় কথা ব্যবহার। এই দেখো দূর থেকে পুরো হোমস্টে দেখতে পাচ্ছ, চারদিকটা পুরো পাহাড়, কোনো কোথাও কোনো ঘর বাড়ি চার আশেপাশে কিচ্ছু নেই, মানে কোনো রকম কোনো কিছুর শব্দ কিছুই পাবে না, শুধু নদী বয়ে যাওয়ার। আর এই দেখো স্বর্ণাভ জেঠুর সাথে এখন খেলাধুলোতে মন দিয়েছে। এই দেখো বড় লন, এই দেখো এই লনটাতে কিন্তু তোমরা মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ভীষণ আনন্দ করতে পারবে এখানে। আর পাশ থেকেই বয়ে চলেছে নদী। এখানের যিনি মালিক তিনি এখানে থাকেন না, তিনি এখান থেকে প্রায় আরও 1-2 কিলোমিটার দূরে থাকে। আর আমরা যার সাথে এসেছি এখানে অমিতাভ ভৌমিক, যিনি আমাদের ট্যুর প্ল্যানার, আমি তার নম্বরটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
আর এই দাদার সঙ্গে পরিচয় হয়েছে এসে। এই দাদার নাম হচ্ছে রমেশ দা, ইনি এখানকার মেন এবং এই দাদা খুব ভালো রান্না করে। কাল রাত্রিবেলা আমরা ডিনারে রুটি এবং মাংস নিয়েছিলাম, খুব সুন্দর রান্না করেছিল মাংসটা এবং রুটিটাও খুব ভালো। দাদা আপনি বলুন, এই জায়গাটার নাম ঝেঁপি কেন হয়েছে?
ये मतलब इसका तो मालूम नहीं है, लेकिन झेपी ये एक हम लोग का विलेज है, जो गांव का नाम जो होता है, जैसे ऐसा बराड़े होता है, जिसका जैसे ऐसा झेपी, जैसे गुरदुम, ऐसा सब ऐसा अपना अपना गांव का नाम है ये।
আচ্ছা।
इसलिए ये एक तो ये छोटा सा रिवर है, इसलिए भी इसका नाम ही से वो है।
হুম।
इधर एक तो छोटा सा मंदिर है, उनका नाम है सिंह, मतलब सिंह देवी मंदिर है, ठीक है।
হুম। আচ্ছা।
और एक तो यहाँ पर मंदिर है, इसलिए हम लोग का एक नाम झेपी।
ওকে, ঠিক হ্যাঁ।
अच्छा।
তো দাদা ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে, এবার আমাদের ব্রেকফাস্ট করতে যেতে হবে।
সাথে তো দেখা হয়ে গেল। রমেশজি বলল সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, চলুন আপনারা খেয়ে নেবেন। তো সকালের ব্রেকফাস্ট খেতে গিয়ে তোমাদেরকে মনে হলো যে না, তোমাদেরকে ডাইনিং এরিয়াটা আমি দেখাতে ভুলে গেছি। তো চলো ডাইনিং এরিয়াটা তোমাদেরকে দেখিয়ে নিই। এই দেখো ডাইনিং এরিয়াটা ভীষণ রকম সুন্দর, খাবার খেতে খেতেও কিন্তু প্রকৃতি এনজয় করতে পারবে। একদম নদীর পাড় দিয়েই যেই জায়গাটা, খাবারের জায়গাটা করা রয়েছে, তোমরা চাইলে এখানেও বসতে পারবে। আবার ডাইনিং রুমের ভেতরেও ডাইনিংয়ের সেট আপ করা রয়েছে। অনেক পরিবার নিয়ে আসলো, দেখো সব মানে টেবিলগুলোতে চারটে করে চেয়ার রাখা রয়েছে। অনেক বড় পরিবার নিয়ে আসলেও তোমরা এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এবার চলে যাব, দেখো যে বড় যে বিল্ডিংটা তোমাদেরকে দেখালাম, যেখানে মোটামুটি ওপরে দুটো রুম আর নিচে দুটো রুম রয়েছে। ওপরের দুটো রুমে আমরা দুজন রয়েছি আর নিচের রুমে রয়েছে আরও একটি পরিবার। বাচ্চারা নিচে খেলাধুলো করছে। তোমাদেরকে রুম ট্যুরটা আমি এখন দিতে পারবো না ঝেঁপির রুম ট্যুরটা তোমাদেরকে আমি দেবো। ঝেঁপিতে সারাদিন আমরা কিভাবে কাটিয়েছি, কি খাওয়া দাওয়া করেছি, কি আনন্দ করেছি, সেই সময় তোমাদেরকে আমি রুম ট্যুরটা দেবো। এই দেখো বাইরের ব্যালকনিতেও কিন্তু বসার খুব সুন্দর বন্দোবস্ত রয়েছে, সোফা, সেন্টার টেবিল দিয়ে। তোমরা সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে চাটা কিন্তু এখানে বসে বসে এনজয় করতে পারবে, পাহাড় নদীর আওয়াজ শুনতে শুনতে আর প্রকৃতি এত সুন্দরভাবে প্রকৃতি এনজয় করতে করতে। এদের কিন্তু নিজস্ব ফার্মও রয়েছে, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের পশু পাখি এরা প্রতিপালন করে। তোমরা চাইলে কিন্তু এই দেখো, তখন ওনার যিনি এই ফার্ম হাউসে তিনি চলে এসেছিলেন, তিনি স্বর্ণাভকে খুব আদর করছিলেন আর পাখিদেরকে খাওয়াচ্ছিল। চাইলে কিন্তু তোমরা এখান থেকেও পাখি নিয়ে কিনে খাওয়া দাওয়া করতে পারবে।